পাওয়া থাকে যে আমাদের কমিটিতে যারা আছে, সভাপতি থেকে শুরু করে সকলে যেন রাষ্ট্রীয় কাজে সহযোগিতা করতে পারে এবং
স্যার আসলে আমি ব্যক্তিগতভাবে আসলে প্রশাসনের সহায়তা করতে রাজি। আর যে কোনো সাংবাদিকরে এই আমার সেক্রেটারি বলেছে যে আসলে 5 আগস্টের আগে প্রশাসন এতটা বিব্রত বোধ করতো এই তথ্য বিভিন্নভাবে, মানে খালি নিউজ। কিন্তু আমি আমার এটা ব্যক্তিগতভাবে আমি অঙ্গীকার করছি যে কোনো সাংবাদিক মানে তথ্য ছাড়া নিউজ করা যাবে না। আর যদি নিউজ করতে হয় তাহলে আমাকে অবহিত করতে হবে, সেক্রেটারি অবহিত করলে আমরা নির্বাহী কর্মকর্তা বা প্রেসিডেন্ট আছে তাদেরকে অবহিত করবো। আমার কথা যদি কাজ হয়ে যায় তাহলে আমার তো পত্রিকা নিউজ করলে এখন আমি বড় কিছু হয়ে যাইতাম না। আমার যদি আমি বাংলা আমি সরাসরি কইতেছি যে আমার সভাপতির হওয়ার যদি পদোন্নতি থাকতো তাহলে আমি নিউজ করতাম, কিন্তু আমি যদি ইউনূস সাহেবকে বলার পরে যদি ওই কাজটা হয়ে যায় তাহলে তো আমার নিউজ করার দরকার নেই। এটাই আমার প্রত্যাশা। আর তথ্যগত দিক থেকে বলেছেন, নোমান ভাই বলছেন, ফখরুল ভাই বলেছেন, এমদাদ ভাই বলেছেন যে তথ্যগত আমরা একটু সহযোগিতা চাই। চাইলে স্যার আমাদের এখানে যারা সাংবাদিক হিসাবে আছে তারা এখন মাঠে আছে, তারা চায় শুধু তথ্য পাইলে সংবাদ করার আগে যেহেতু আমগুলোকে তাদের কমিটমেন্ট যে অন্তত আমাকে অবহিত করব, তথ্যগত একটু সহযোগিতা আমরা চাই, চাইলে আমরা আপনাকে নক করবো। ওকে, ধন্যবাদ সবাইকে। স্যার আসলে আমি ব্যক্তিগতভাবে আসলে প্রশাসনের সহায়তা করতে রাজি। আর যে কোনো সাংবাদিকরে এই আমার সেক্রেটারি বলেছে যে আসলে 5 আগস্টের আগে প্রশাসন এতটা বিব্রত বোধ করতো এই তথ্য বিভিন্নভাবে, মানে খালি নিউজ। কিন্তু আমি আমার এটা ব্যক্তিগতভাবে আমি অঙ্গীকার করছি যে কোনো সাংবাদিক মানে তথ্য ছাড়া নিউজ করা যাবে না। আর যদি নিউজ করতে হয় তাহলে আমাকে অবহিত করতে হবে, সেক্রেটারি অবহিত করলে আমরা নির্বাহী কর্মকর্তা বা প্রেসিডেন্ট আছে তাদেরকে অবহিত করবো। আমার কথা যদি কাজ হয়ে যায় তাহলে আমার তো পত্রিকা নিউজ করলে এখন আমি বড় কিছু হয়ে যাইতাম না। আমার যদি আমি বাংলা আমি সরাসরি কইতেছি যে আমার সভাপতির হওয়ার যদি পদোন্নতি থাকতো তাহলে আমি নিউজ করতাম, কিন্তু আমি যদি ইউনূস সাহেবকে বলার পরে যদি ওই কাজটা হয়ে যায় তাহলে তো আমার নিউজ করার দরকার নেই। এটাই আমার প্রত্যাশা। আর তথ্যগত দিক থেকে বলেছেন, নোমান ভাই বলছেন, ফখরুল ভাই বলেছেন, এমদাদ ভাই বলেছেন যে তথ্যগত আমরা একটু সহযোগিতা চাই। চাইলে স্যার আমাদের এখানে যারা সাংবাদিক হিসাবে আছে তারা এখন মাঠে আছে, তারা চায় শুধু তথ্য পাইলে সংবাদ করার আগে যেহেতু আমগুলোকে তাদের কমিটমেন্ট যে অন্তত আমাকে অবহিত করব, তথ্যগত একটু সহযোগিতা আমরা চাই, চাইলে আমরা আপনাকে নক করবো। ওকে, ধন্যবাদ সবাইকে।
পাওয়া থাকে যে আমাদের কমিটিতে যারা আছে, সভাপতি থেকে শুরু করে সকলে যেন রাষ্ট্রীয় কাজে সহযোগিতা করতে পারে এবং ওই দাওয়াতটা তাদের কাছে যায়, ওই মেসেজটা। এছাড়া অন্যদের
হচ্ছে বা অসত্যতার কোনো প্রমাণ আপনারা পেয়ে থাকেন, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন।
জি, জি, অবশ্যই।
কারণ আপনারা আমরা একই, ঠিক আছে?
যেহেতু আমরা চতুর্থ স্তম্ভ, আপনি বলেছেন।
সেটাই, আমার কাছে শেয়ার করবেন। আমি আমার ক্ষমতার মধ্যে যেটা আছে, আমি যেটা লিগ্যাল হয় সেটা আমি করার চেষ্টা করবো, যেটা আইনানুগ হয়।
একটু এই।